1975 সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে দেখা দেয় সংকট। এরপর সিপাহী জনতার একতায় বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের উপর দেশ শাসনের দায়িত্বভার অর্পিত হয়। 1978 সালের জুনে প্রত্যক্ষ নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচিত হন জিয়াউর রহমান। তিনি ফিরিয়ে দেন গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, অর্থনৈতিক মুক্তি ও জাতীয় ঐক্য। এরই ধারাবাহিকতায় 1978 সালের 1 সেপ্টেম্বর জিয়াউর রহমান গড়ে তোলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে গিয়ে জিয়াউর রহমান বিএনপিকে শক্তিশালী করে গড়ে তোলেন। 1979 সালের ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে বিএনপি 300 আসনের মধ্যে 220টি আসন লাভ করে। সে সময় জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি সাধারণ মানুষের মাঝে ব্যাপক জাগরণ তৈরি করে। মাত্র কয়েকদিনের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যায় দেশ। কিন্তু 1981 সালের 30শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান কুচক্রী সেনা সদস্য কর্তৃক নিহত হন। স্বামীকে হারিয়ে দুই সন্তানকে নিয়ে যখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছিলেন, তখনই দলের হাল ধরতে হয় জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে। 1982 সালের 3রা জানুয়ারি একজন সাধারণ গৃহবধূ থেকে রাজনীতিতে আসেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া। 1990 সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে সরকার পতনের এক দফা আন্দোলনের ডাকে রাজপথে নেমে আসে দেশের আপামর সাধারণ জনগণ। ফলে এরশাদ 1990 সালের 6 ডিসেম্বর ক্ষমতা ছাড়তে বাধ্য হন। নানা আন্দোলন সংগ্রামের পর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশ পরিচালনার দায়িত্ব পায় বিএনপি। 1991 সালের সাধারণ নির্বাচনে বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্বে সংখ্যা গরিষ্ঠ আসন লাভ করে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। 2001 সালের 1 অক্টোবর সাধারণ নির্বাচনে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে নির্বাচিত হয় এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তবে 2007 সালের 1/11-র পর আবারও সংকটে পড়ে বিএনপি। দীর্ঘ এক বছর কারাভোগের পর মুক্তি পেয়ে আবারও দলকে সুসংগঠিত করে তোলেন বেগম খালেদা জিয়া। তবে গত এক যুগের বেশি সময় ধরে প্রতিকূল সময় পার করছে এই দলটি। 2018 সালের 8 ফেব্রুয়ারি বেগম জিয়া কারাগারে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব লাভ করেন লন্ডনে বসবাসরত দলের senior vice chairman Tarique Rahman. তার প্রচেষ্টায় দলকে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত ঢেলে সাজানোর কাজ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সর্বস্তরের নেতৃবৃন্দ। গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতন ও শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগের পর দায়িত্ব নেয় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এরপরে খালেদা জিয়াকে কারামুক্ত ঘোষণা করা হয়, যা প্রাণের সঞ্চার ঘটায় দেশের গণতন্ত্রকামী সাধারণ মানুষের মাঝে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতেও বর্তমানে বিএনপি সাংগঠনিকভাবে বেশ তৎপর। তারাও চায় দেশের রাজনৈতিক ও কাঠামোগত সংস্কারের পর একটি সুষ্ঠু নির্বাচন। দেশের সাধারণ মানুষের প্রত্যাশা, অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দলটি সুস্থ ধারার রাজনীতিকে সুসংগঠিত করবে।